কি যে করি, শরীরটা খালি ম্যাচ ম্যাচ করে, ওই দিন ধরে আর ভালোই লাগে না। জামাই থাকে প্রবাসে, ফোনে কি আর সবকিছু হয়, বুঝেও না। তবে এনে তো একজন আছে, কেমনে যে কই শরমও লাগে। একটা দেবর টেবর থাকলেও ভালো হইতো, যে মাঝে মধ্যে খেললাম মনে লুডু টুডু, তাও নাই গা, মরার বাইরে একলাই জন্ম হইছে। এন্দেই তো যায় লোকটা, কেমনে যে ডাকি শরমও করে। শরম রাখলে লাভ হইব না, শরম রাখলে কিছুই হইতো না। কুই এলাম আজকে লজ্জা ভাঙ্গিয়া।
আল্লাহ আল্লাহ,
আসতেছে।
গরমটা পড়ছে গো।
এই যে ভাইয়া একটু শুনেন।
আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আসেন, কথা আছে।
জি বলেন।
আপনি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ, নামাজে যাব, আজান পড়ছে।
নামাজে যাবেন? কেমনে যে কই, আসলে আমার ঘরের ফ্যানটা না নষ্ট হয়ে গেছে, খুব গরম, দেখতেছেন তো খুব গরম।
বুঝতে পারছি, কিন্তু এখন তো হাতে সময় নেই, আমি নামাজ শেষ করে আইসা সেটা আপনার ফ্যান ঠিক।
না শুনেন ভাই, মনে করেন যে সকাল থেকেই নষ্ট হয়ে গেছে লাইনটা, 2 মিনিট লাগবো মাত্র, একটু হেল্প করেন।
না, আমার আগে নামাজ তারপরে।
আপনার যদি বোন থাকতো তাহলে কি না করতে পারতেন?
না ঠিক আছে, আপনাকে আমি আমার বোনের চোখেই দেখি। আমি নামাজ শেষ করে আসি, যাওয়ার পথে আমি ঠিক করে দেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখানেই থাকলাম।
আচ্ছা ঠিক আছে। ওহ আল্লাহ।
কাজ হইছে, যাই হোক এখানে অপেক্ষা করি, আসবো তো এদিক দিয়ে চান্দু। এই যে আসছে। কি ভুইলা গেলেন নাকি?
না আসলে ভুলে নাই, আপনি তো ফ্যান নষ্ট না?
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যানটা নষ্ট।
আচ্ছা ঠিক আছে, চলেন যাই, আপনার ফ্যান আগে ঠিক করে দিই।
ঠিক আছে ঠিক আছে, চলো। ঠিক আছে চলেন।
যান। কোথায় সমস্যা? বোর্ড কোথায়? কি ব্যাপার, আপনি দরজা লাগান কেন?
পরে বলছি, বসেন।
পরে বলছে মানে? দেখি আমি দরজা খুলি।
একদম দরজাগুলো চলবে না। এতক্ষণ তো আপনি আপনি করে খুব হাজি দেখাইছি, কিন্তু আমি যে কত পাজি সেটা জানেন না।
সি সি, আপনি এগুলো কি বলতেছেন? দেখেন আমি গরিব হতে পারি, কিন্তু মান সম্মান নষ্ট করতে পারবো না। আমি মান সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই এই সমাজে। আমার যাইতে দেন প্লিজ।
আচ্ছা আপনি যেহেতু থাকবেন না, জোরাজুরি করতেছেন, চলে যাবেন, তাহলে যান। আমি এখন লোকজন ডাইকা বলবো যে আপনি আমার ক্ষতি করছেন বা কিছু একটা করছেন, মানুষ তো বুঝবেই যে আপনি কি করছেন না করছেন। মনে করেন যে জনগণের দুলানি বুঝেনি তো কেমন।
দেখেন আমার এত বড় সর্বনাশ করেন না, আমি মান সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই, আমার যাইতে দেন।
থাকেন, মানুষ মনে বেঁচে থাকেন। আমি কোথায় আপনার পানি ঢাললাম মানুষ মনে? আসলে হচ্ছে কি, আমার স্বামী প্রবাসে থাকে তো, দেখতেই পাচ্ছেন যে কচি এখনো আছি, কিন্তু মেটানোর জন্য কাউরে পাই না। তো থাকেন, কেউ জানবে না, আমি কারো কাছে।
দেখেন আমার যেতে দেন।
কোনো যাওয়া চলবে না।
মানে?
শুনেন একটা কথা বলি, আমি আসলে আপনার অনেক দিন ধরে দেখতেছি।
দেখেন, আমি এই ধরনের আচরণ পছন্দ করি না, আমার ছেড়ে প্লিজ।
আমার স্বামী প্রবাসে থাকে, আমার এই অল্প বয়সে যৌবনটা এমনি নষ্ট করে দেব।
না ঠিক আছে, কিন্তু
আপনার আমার খুব পছন্দ হয়েছে, আমার লাগে
ছি, ছি, আপনি এগুলো কি বলতেছেন? তাছাড়া আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
বেশি।
ছি, স্যার আপনি আমার কি ভাবছেন? হ্যাঁ, দুষ্ট কোথাকার।
আরে আরে কি হচ্ছে? আরে খান।